নিজেদের বিরুদ্ধে ওঠা কোনো অভিযোগকে খণ্ডন করতে গেলে বা পাশ কাটাতে গেলে দেখবেন একটা জিনিস খেয়াল করে, তৃণমূলের পক্ষ থেকে বিশেষ করে বা বিজেপিও অনেক ক্ষেত্রে একটা কথা খুব বলে যে বামফ্রন্ট যখন সরকারে ছিল সেই সময় মোবাইল ফোন হয়নি, ক্যামেরা হয়নি, এত ইলেকট্রনিক মিডিয়া হয়নি, যে কারণে অনেক ঘটনা ঘটিয়ে সিপিএম পার পেয়ে গেছে, অনেক ঘটনা ঘটেছে কিন্তু সেগুলোকে নিয়ে পরবর্তীকালে আলোচনা হয়নি, মানুষের সামনে সেইভাবে আনা যায়নি। তার কারণটা হচ্ছে সেই সময় ইলেকট্রনিক মিডিয়া ছিল না, সেই সময় মোবাইল ফোন ছিল না, ক্যামেরা মোবাইল ছিল না, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। এখন দেখুন, এই কথার মধ্যে একটা যুক্তি থাকলেও থাকতে পারে, কিন্তু আমি একটা উল্টো দিক বলার জন্য আপনাদেরকে এই কথাগুলো বলছি। তা হলো, বামফ্রন্ট যে কদিন সরকারে ছিল না সেই সময় ইলেকট্রনিক মিডিয়া একেবারে ছিল না তা নয়, পরের দিকে ভালোই ছিল ইলেকট্রনিক ইলেকট্রনিক মিডিয়া, কি ক্যামেরা মোবাইলও এসে গেছিলো, কিন্তু তাহলেও একটা বড় সময় ইলেকট্রনিক মিডিয়া ছিল না, ক্যামেরা মোবাইল ছিল না, সোশ্যাল মিডিয়া এইভাবে ছিল না বলে কত অসংখ্য মিথ্যে কথা যে বানিয়ে বামপন্থীদের ঘাড়ে, সিপিআইএমের ঘাড়ে এবং সিপিআইএমের এমনকি নেতাদের ঘাড়ে, নেতাদের মুখে বসিয়ে দেওয়া গেছে ক্যামেরা মোবাইল এবং ইলেকট্রনিক মিডিয়া না থাকার সুবিধা নিয়ে, তারও কোনো হিসেব নেই। কদিন আগে আমরা বুদ্ধদাকে হারালাম, বুদ্ধদেব ভট্টাচার্য কদিন আগে চলে গেলেন, এমন একজন মানুষ। দেখুন, রাজনীতি আমরা যারা করি আমাদের পক্ষে না আর যা কিছু হওয়া সহজ হোক না কেন, অজাতশত্রু হওয়া খুব কঠিন। রাজনীতি করতে গেলে যে মানুষকে আমি চিনি না সেই মানুষও আমার শত্রু হয়ে যান, এটাই স্বাভাবিক। তারই মধ্যে বুদ্ধদেব ভট্টাচার্য এমন একজন ব্যতিক্রমী মানুষ ছিলেন যিনি হয়তো সত্যি রাজনীতিতেও ব্যক্তিগত স্তরে অজাতশত্রু, যাকে তার অতি বড় রাজনৈতিক বিরোধীও ব্যক্তিগতভাবে কোনোদিন অসম্মান করেনি, অশ্রদ্ধা করার কথা ভাবেনি। তিনি তার হয়তো মতের সঙ্গে কোনো ব্যাপারে একমত হননি, কিন্তু ব্যক্তিগতভাবে সবাই জেনে এসছেন যে এই মানুষটা ঠিকঠাক মানুষ, একজন একজন ঠিকঠাক সৎ ভালো ভদ্রলোক। এই বুদ্ধদেব ভট্টাচার্য সম্পর্কে আমি তিনটে কথা আপনাদেরকে এখানে বলছি। দিনের পর দিন একটা মিথ্যের বেসাতি কীরকমভাবে চাপিয়ে দেওয়া হয়েছে, চালিয়ে দেওয়া হয়েছে, এতটাই যে সেগুলো আজকে মানে একটা দীর্ঘ সময় ধরে মিথ্যে বলতে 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 এখন কিছুটা এস্টাবলিশড হয়ে গেছে। প্রথম আপনাদের বলি, বুদ্ধদা সম্পর্কে একটা কথা বলা হয়, উনি নাকি একবার মন্ত্রিসভা থেকে পদত্যাগ করেছিলেন এবং বলেছিলেন, জ্যোতিবাবু তখন মুখ্যমন্ত্রী, সেই মন্ত্রিসভা থেকে পদত্যাগ করে বুদ্ধদা বলেছিলেন যে আমি চোরেদের মন্ত্রিসভায় থাকবো না। এইটা একটা এক্কেবারে মিথ্যে কথা, এক্কেবারে মিথ্যে কথা, যে কথা কোনোদিন বুদ্ধদেব ভট্টাচার্য বলেননি। একটিমাত্র খবরের কাগজ বর্তমানে সেই সময় এই কথাটি বুদ্ধদেব ভট্টাচার্যের নাম করে বেরিয়েছিল, যা কিনা একেবারে মিথ্যে কথা। পরবর্তীকালে আর বুদ্ধদার ওরকম মানুষ ছিলেন না, আমরা যারা একটু দূর থেকে ওনাকে চেনার সুযোগ পেয়েছি, কিছুটা কাছ থেকে চেনার সুযোগ পেয়েছি, আমরা জানি, আপনারাও জানেন, বুদ্ধদেব ভট্টাচার্য এরকম মানুষ ছিলেন না যে পরবর্তীকালে নিজের ব্যাপারে নিজে ক্ল্যারিফিকেশন দিয়ে বেড়াবেন। উনি হয়তো কিছুটা উপেক্ষাই করতেন এই ধরনের মিথ্যে প্রচারকে, কিন্তু হয়তো এই উপেক্ষার সুযোগ নিয়েও এই মিথ্যে প্রচার দাঁড়িয়ে গেছে। ঘটনাটা কী ছিল? কিছু সরকারি অফিসারের সঙ্গে, জ্যোতিবাবু তখন মুখ্যমন্ত্রী, কিছু সরকারি অফিসারের সঙ্গে বুদ্ধদার একটা মতের অমিল হয়, উনি একটা অভিমান থেকে পদত্যাগ করে বেরিয়ে আসেন। পরবর্তীকালে জ্যোতিবাবু ওনার সঙ্গে কথা বলেন এবং জ্যোতিবাবু পরবর্তীকালে ওনার বহু ইন্টারভিউতে সেই সময়টার কথা বলেছেন। উনি বলেন যে আমি তো বুদ্ধকে বললাম যে সরকারি অফিসার সে তার কথা বলেছে, সে তার ইয়ে করছে, কিন্তু সরকার তো মানুষ আমাদেরকে নির্বাচিত করেছে, সরকার কিভাবে চলবে কি হবে ঠিক তো করবো আমরা। তুমি সরকারি অফিসারদের ওপর রাগ করে সরকার ছাড়বে কেন? সরকারে তোমাকে তো মানুষ এনেছেন ভোট দিয়ে, কোনো সরকারি অফিসার তো তোমাকে মন্ত্রী করেননি, জনগণের রায় তুমি মন্ত্রী হয়েছো, আমরা সরকারে এসেছি। সুতরাং এই মানে অভিমান রেখো না। এবং বুদ্ধদেব ভট্টাচার্য তারপরে মন্ত্রিসভায় ফেরত আসেন। চোরেদের মন্ত্রিসভায় থাকবো না এরকম একটা মোটা দাগের যাত্রার ডায়লগ কোনোদিন বুদ্ধদেব ভট্টাচার্য বলেননি এবং কোনো খবরের কাগজেও এটা বেরোয়নি। সেই সময় ইলেকট্রনিক মিডিয়া ছিল না, একটা খবরের কাগজ বর্তমান ছাড়া আর কোনো খবরের কাগজে এই খবর বেরোয়নি। কিন্তু এই কথাটা দিনের পর দিন ধরে বলে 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 কথাটা ওনার মুখে বসিয়ে দেওয়া হয়েছে, চালিয়ে দেওয়া হয়েছে। যখন একটা সময়ের পরে এই কথাটা কিছু ক্ষেত্রে খণ্ডিত হতে থাকলো, খালি বামপন্থীদের দ্বারা নয়, এমনকি সাংবাদিকদেরও একাংশ, তারাও পরবর্তীকালে বললেন যে বুদ্ধদেব ভট্টাচার্য আসলে এরকম কোনো কথা বলেননি। তখন একটা নতুন থিওরি আনা হলো বাজারে, যেটা নাকি উনি বলেননি, ওনার সন্তান নাকি সেই সময় এটা মিডিয়াকে বলেছিল যে আমার বাবা চোরেদের মন্ত্রিসভায় থাকবে না। ঘটনাটা হচ্ছে ওনার সন্তানের সেই সময় বয়স দশ এগারো বছর, সে তখন স্কুলে পড়ে, ক্লাস ফাইভ সিক্সে পড়ে, দশ এগারো বছর তার বয়স। সেই সময় যখন বুদ্ধদা বাড়িতে আসেন, সাংবাদিকরা ভিড় করে গেছে, এ কথা সে কথায় সেই একজন শিশু, সে হয়তো কোনো সাংবাদিককে বলেছিল যে আমার বাবা একজন সৎ মানুষ, এবং এটা সবাই জানে, এটা বুদ্ধদেব ভট্টাচার্যের সন্তান বলে নয়, এই পশ্চিমবাংলার চূড়ান্ত সিপিএম বিরোধী একজন মানুষের সন্তানও এটা জানে যে সত্যি বুদ্ধদেব ভট্টাচার্য একজন সৎ মানুষ। এই কথাটা তার সন্তান বলেছিল বলে এই কথাটার রং চং লাগিয়ে টুইস্ট করে টার্ন করে এটাকে বানিয়ে দেওয়া হলো যে বুদ্ধদেব ভট্টাচার্য নাকি জ্যোতি বসুর মন্ত্রিসভা থেকে পদত্যাগ করেছেন এবং বলেছেন চোরেদের মন্ত্রিসভায় থাকবো না। এটা গেল প্রথম মিথ্যে কথা, কোনো ক্যামেরা না থাকার সুযোগ নিয়ে যে কথাটা বুদ্ধদেব ভট্টাচার্যের নামে বছরের পর বছর চালানো হয়েছে। দ্বিতীয় কথা আপনাদের বলি, আমরা দুশো পঁয়ত্রিশ ওরা তিরিশ, আমরা ওরা। যখন সিঙ্গুর নন্দীগ্রামের আন্দোলন, তথাকথিতভাবে তৃণমূল যেটাকে আন্দোলন বলে, আমরা যেটাকে নৈরাজ্য বলি, যাই হোক না কেন চলছে, সেই সময় বুদ্ধদেব ভট্টাচার্য রাইটার্স বিল্ডিংয়ে দাঁড়িয়ে একটা কথা প্রসঙ্গে বলেন আমরা দুশো পঁয়ত্রিশ ওরা তিরিশ। সেটাকে নিয়ে সেই সময় সুশীল সমাজ বুদ্ধিজীবীদের একেবারে মোমবাতি মিছিল বেরিয়ে যায় যে রাজ্যের একজন নির্বাচিত মুখ্যমন্ত্রী তিনি কিভাবে রাইটার্স বিল্ডিংয়ে দাঁড়িয়ে আমরা ওরা করলেন, ক্ষমতার আস্ফালন দেখালেন। ঘটনাটা কি? বুদ্ধদেব ভট্টাচার্যের পুরো কথাটা কি ছিল? মুখ্যমন্ত্রী রাইটার্স বিল্ডিং থেকে বেরোচ্ছেন, ওনাকে সেই সময় সিঙ্গুরে কারখানা হবে কি হবে না তাই নিয়ে চূড়ান্ত তর্ক বিতর্ক চলছে। ওনাকে জিজ্ঞেস করেছে সাংবাদিকরা যে বিরোধীরা বলছে ওখানে আপনারা জোর করে ভোটে জিতে গায়ের জোরে এইসব করছেন, আপনি কি বলবেন? উত্তরে বুদ্ধদেব ভট্টাচার্য পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী বলেন, তার কদিন আগেই বিধানসভার ভোট হয়েছে দু হাজার ছয়ের, উনি বলেন যে দেখুন আমরা এই যে কারখানা করছি সিঙ্গুরে, এমন নয় যে আমরা ভোটে জিতে গিয়ে হঠাৎ করে এটা আকাশ থেকে এসে ব্যাপারটা পড়লো। আমরা ভোটে গেছিলামই এই বলে আমাদের ইশতেহারে লেখা ছিল যে এইবার আমরা জিতলে আমরা পশ্চিমবাংলায় নতুন করে শিল্প স্থাপনের দিকে জোর দেব। কৃষিতে আমরা স্বয়ংসম্পূর্ণ হয়েছি, এবার আমরা শিল্পে স্বয়ংসম্পূর্ণ হওয়ার দিকে এগোবো। কৃষি আমাদের ভিত্তি, শিল্প আমাদের ভবিষ্যৎ। এই কথা বলে আমরা বিধানসভা ভোটে গেছিলাম, আমাদের ইশতেহারে ছিল এটা। মানুষের কাছে এইটাকে সামনে রেখে আমরা রায় চেয়েছি, মানুষ তার রায় দিয়েছেন। আমরা দুশো পঁয়ত্রিশ, ওরা তিরিশ, পিপল have chosen. আপনারা বলুন এই কথাটার মধ্যে কি ভুল আছে, এই কথাটার মধ্যে কি অন্যায় আছে, এই কথাটার মধ্যে কি আমরা ওরা আছে, এই কথাটার মধ্যে কি ক্ষমতার দম্ভ আর আস্ফালন আছে, এই এই কথাটার মধ্যে কোন বিরোধীকে ছোট করা আছে? একজন মুখ্যমন্ত্রী তিনি বলছেন যে আমরা যে কাজটা করতে চাইছি এটা নতুন করে করছি না, হঠাৎ করে বলছি না, এইটা এর আগে আমরা এইটাকে বলেই মানুষের রায় চেয়েছি, মানুষ রায় দিয়েছেন, মানুষের রায় মেনে আমরা এটা করছি। এইটাকে চালিয়ে দেওয়া হলো যে উনি বলেছেন যে আমাদের ক্ষমতার দম্ভ দেখিয়েছেন। এবং তৃতীয় কথা, আপনাদের মনে থাকবে একটা সময় এই পশ্চিমবাংলার রাজনীতির ইতিহাসের সবচেয়ে সৎ নেতা পার্থ চট্টোপাধ্যায় অসৎ নেতা বুদ্ধদেব ভট্টাচার্য সম্পর্কে নিয়মিত প্রেস কনফারেন্স করতেন। ওনার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় থেকে শুরু করে এনারা প্রেস কনফারেন্স করতেন, মিটিংয়ে মিছিলে বলতেন যে সিঙ্গুর চুক্তির দুটো পাতা নাকি বুদ্ধদেব ভট্টাচার্য প্রকাশ করছেন না, তার কারণটা হচ্ছে ওই দুটো পাতায় বুদ্ধ ভট্টাচার্য নিরুপম সেন টাটার কাছ থেকে কী কীভাবে ব্যক্তিগতভাবে উপকৃত হচ্ছে সিঙ্গুরে জমি দেওয়ার নাম করে, তার নাকি বর্ণনা আছে। এবার পৃথিবীতে কে যে ঘুষ খাওয়ার সময় একটা চুক্তির দু পাতায় ঘুষের বর্ণনা লিখে রাখে সে এই বুদ্ধিমানরাই বলতে পারবে। সেই সময় বুদ্ধদা, নিরুপমদা বারবার করে একটা কথা বলতেন যে এই চুক্তির সব কিছু আমরা প্রকাশ করেছি, কত টাকা কম্পেনসেশন দেওয়া হচ্ছে, কি শর্তে জমি নেওয়া হচ্ছে, কি হবে না হবে, সব কিছু প্রকাশিত। খালি একটা জায়গা আমরা ওই দুটো পাতা প্রকাশ করতে পারছি না, তার কারণটা হচ্ছে ওইখানে টাটার যে ওদের ওরা যে কারখানাটাকে বানাচ্ছে, মানে ওরা ওরা যে গাড়িটাকে তৈরি করবে, কিভাবে তৈরি হবে, এক লাখ টাকার মধ্যে কিভাবে ওরা গাড়িটাকে বানাচ্ছে, ওদের যে যে যন্ত্রা যন্ত্র কি ব্যবহার হবে থেকে শুরু করে ওদের যে যাকে বলে মানে মেকানিক্যাল সিক্রেট যেগুলো, সেইটার বর্ণনা রয়েছে। তো সেইটা আমরা চুক্তিবদ্ধ, আমাদের ক্ষমতা নেই ওটা প্রকাশ করার, ওরা ট্রেড সিক্রেট টাটার, ওইটা একেবারে গভর্নমেন্টের সঙ্গে ওদের চুক্তি। আজকে আমরা গভর্নমেন্টে আছি, কালকে যদি আপনারা গভর্নমেন্টে আছেন আপনারা দেখতে পাবেন ওটা, কিন্তু ওইটাকে প্রকাশ করার আমাদের অধিকার নেই, আমরা পারবো না ওই অংশটা প্রকাশ করতে। তার বাইরে মানুষের, পশ্চিমবাংলার মানুষের সাথে এই টাটার এই কারখানার যা যা জায়গায় সম্পর্ক সব কিছু প্রকাশিত পাবলিক ডোমেনে, তারা তারা কত টাকা দিচ্ছে, কোন শর্তে জমি পাচ্ছে, কি হচ্ছে না হচ্ছে, সব কিছু রয়েছে। হলো না, এরা দিনের পর দিন বলে গেল যে না, ওই সিঙ্গুর চুক্তির ওই দুটো পাতা প্রকাশ করতে হবে, কেননা ওখানে বুদ্ধদেব ভট্টাচার্য নিরুপম সেনের নিজেদের পয়সা খাওয়ার বর্ণনা রয়েছে। আমরা সরকার থেকে চলে গেলাম। দু হাজার এগারো সালের তেরোই মে ভোটের ফলাফল বেরোলো, আমরা সরকার থেকে চলে গেলাম। বিশে মে মমতা বন্দ্যোপাধ্যায় শপথ দিলেন। আজকে দু হাজার চব্বিশ সালের অগাস্ট মাস, যখন দাঁড়িয়ে আজকে এই কথাগুলো বলছি আপনাদের সামনে, আজকের তারিখ দু হাজার চব্বিশ সালের বারোই অগাস্ট, এর মধ্যে তেরো বছর প্রায় মমতা বন্দ্যোপাধ্যায় সরকার আছে আমাদের রাজ্যে। টাটার কারখানা এখান থেকে পাত্তারি গুটিয়ে চলে গেছে। আপনারা বলুন, ক্ষমতায় আসার পরে সিঙ্গুর চুক্তির এই যে দুপাতা ওরা প্রকাশ করবে বলেছিল, কোথায় করলো প্রকাশ? কেন করতে পারলো না? কেন করতে পারলো না?
ওটাকে প্রকাশ না করার জন্য এরা বুদ্ধদেব ভট্টাচার্য নিরুপম সেনকে চোর বলেছিল। কেন প্রকাশ করতে পারলো না? প্রকাশ করতে পারলো না তার কারণটা হচ্ছে বুদ্ধদেব ভট্টাচার্য নিরুপম সেন চোর ছিলেন না, তারা মিথ্যে কথা বলেননি, তারা সত্যি কথা বলেছিলেন। কোনো সরকারের পক্ষে ক্ষমতা নেই ওটা প্রকাশ করার, তৃণমূলও পারেনি। আজকে টাটার কারখানা আর হবে না সিঙ্গুরে, ওটা পাত্তারি গুটিয়ে চলে গেছে অনেক বছর হলো। সেই জমি মমতা বন্দ্যোপাধ্যায় সর্ষে ফুল চাষ করে এসেছেন, তা সত্ত্বেও সেই চুক্তি প্রকাশ করতে পারেননি, কোনোদিন করতে পারবেন না। আমি কথাটা আপনাদেরকে এই কারণে বলছি যে এই ধরনের মিথ্যে কথা ক্যামেরা না থাকার সুবাদে মিডিয়া আজকে কি হয় বলুন, আমি ধরুন কাউকে একটা বাইট দিলাম, মিডিয়া আমার বাইটের একটা ছোট অংশ কেটে নিয়ে টেলিকাস্ট করলো, মিথ্যে খবর করলো। আমার কাছে সুযোগটা রয়েছে, আমি আমার গোটা বাইটটা ক্যামেরা বন্দি আছে, মোবাইলে হোক কি কোথাও হোক, আমি আমার গোটা বাইটটাকে প্রকাশ করে দিলাম। কিন্তু সেই সময় এই অপশানটা ছিল না। এই সময় অপশানটা না থাকার ফলে সেইটার সুযোগ নিয়ে দিনের পর দিন এই মিথ্যের বেসাতি বুদ্ধদেব ভট্টাচার্যের সম্পর্কে এরা করে গেছে। আপনাদের কাছে এইটাই আবেদন করছি, ভবিষ্যতে বুদ্ধদা আর নেই, কিন্তু এই ইতিহাসগুলো রয়েছে, ওদের ইতিহাস বিকৃতির চেষ্টা রয়েছে, পাল্টা আমাদের সত্যি ইতিহাসও রয়েছে। যেখানে শুনবেন এই তিনটে ফালতু কথা, সিঙ্গুরের এই চুক্তির দুপাতা প্রকাশ না করা, বুদ্ধদেব ভট্টাচার্যের আমরা দুশো পঁয়ত্রিশ ওরা কি তিরিশ না পঁয়ত্রিশ বলে দম্ভ করা, এবং চোরদের মন্ত্রিসভায় থাকবো না বলে নাকি উনি পদত্যাগ করেছিলেন, এই তিনটে মিথ্যে কথা বুদ্ধদেব ভট্টাচার্য সম্পর্কে যেখানে কাউকে বলতে শুনবেন, আপনাকে তার জন্য বামপন্থী সমর্থক হতে হবে না, একজন সৎ রেশনাল মানুষ হিসেবে এটাকে হজম করবেন না, এর সত্যিটাকে সবার সামনে পাল্টা সত্যিটাকে আরো জোরের সঙ্গে বলতে হবে।